নমস্কার বন্ধুরা, আজকে এক নতুন একটা পর্বে সবাইকে জানাই স্বাগত ও অভিনন্দন, ভালোবাসা। তাই আজকেও চলে আসলাম পোয়া মাছ নিয়ে। বাজার থেকে পোয়া মাছ নিয়েছে। মাছগুলি খুবই সুন্দর, মাছগুলো তোল তাজা, ঝকঝক করে সাদা রূপার মতন। মাছগুলো অনেকই সুন্দর, খুবই সুন্দর। যাই হোক, মাছগুলো এখন কাটাকাটি করি। আর যদি এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আমি কি দিয়া রান্না করে দেখাবো। মাছগুলি খুবই সুন্দর। তাই মাছ আরো কিছু ফ্রিজে রাইখে দিছি, অল্পই রাখছি এদিকে। তাই এখন নাতি বলতেছে যে সরষে বাটা দেওয়া পোয়া মাছটা রান্না করো, এই জন্য কেটে নিই।
যাই হোক, মাছগুলি কেটে একবারে ধুয়ে চলে আসবে রান্না করতে। মাছগুলো কেটে নিক। আজকে এই মাছ পোয়া মাছ রান্না করবে সরষে বাটা দিয়ে। তা আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে ভিডিও দেখেন, লাইক শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের এগিয়ে না নেন, আমরা কখনো ওই জায়গা থেকে এগিয়ে যেতে পারবো না। আপনারাই আমাদের সব। যাই হোক, চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন,
অনুরোধ রইল।
অনুরোধ রইল। আর ভিডিও কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো হোক খারাপ হোক, আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মাছ কাটা হয়ে গেছে, এখন ধুতে নিয়ে যাবে।
কেটে ধুয়ে চলে আসছি রান্নাঘরে, পরিষ্কার করে ধুয়ে এখন লবণ হলুদ মাখাইয়ে মাছটা ভেজে নিই। এখন মাছ ভাজার জন্য তেল দিয়ে দিই কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য দিয়ে দিই। এক মিনিট হয়ে গেছে, এখন উল্টে দিই।
মাছ ভাজা হয়েছে,
হ্যাঁ, মাছ
হয়ে গেলে তাহলে নামাও।
মাছগুলো এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি একটু হলুদ করে নামাই নিই সবগুলো মাছ। বাকি একটা রয়েছে, এটা এইভাবে ভেজে নামিয়ে নিই। ফোড়নে দিলাম গোটা জিরা,
দাও পেঁয়াজটা দিয়ে দাও।
পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন সরষে বাটাটা দিয়ে দিলাম।
পুঁই শাকটা কি আন দিবা? দাও পুঁই শাকটা দিয়ে দিবা। দাও
পুঁই শাকটা দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচের ফাঁকি দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম।
একটু জল দিয়ে দিল মশলাটা ভালো করে কষানোর জন্য। কষানো হলে ভালো করে তারপরে আবার ঝোলের জন্য জল দেয়।
সুন্দর করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম।
পুঁই শাক দিছ না?
হ্যাঁ, কটা পুঁই শাক দিচ্ছি।
গাছের আমগো।
মাছ গুলে জাল উঠতে উঠতে মাছটা দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ, ধনিয়া জিরা বাটাটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিচ্ছি। এখন মাছটা রান্না হয়ে গেছে। তো মাছটা সরষে বাটা দিয়ে এখন নামিয়ে দিই।
স্মেলটা বাড়িছে সুন্দর। গেলে গাছের কটা পুঁই শাক দিছি।
এখন কি দুধের জন্য একটা ডিম ভাজি করবা না? ও তো আবার পোয়া মাছ খায় না।
না,
এখন ওর জন্য ডিম ভাজি করবা।
একটা ডিম ভাজি করবো।
দুধের জন্য একটা ডিম ভাজি করতেছে, ও তো পোয়া মাছ খায় না সেজন্য। ডিম ভাজিটা হয়ে গেছে মা?
ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।